আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। এমপিওভুক্তির দাবিতে ছাব্বিশতম দিনের মতো শিক্ষকদের অবস্থান কর্মসূচি চলছে। এমপিওভুক্তি সম্পর্কে এখানে বিস্তারিত আপডেট কি বলা হয়েছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আমরা আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত সকল আপডেট নিউজগুলো, এমপিওভুক্তির যে আপডেট নিউজগুলো প্রকাশ করা হয় মাদ্রাসা শিক্ষকদের এবং নন এমপিও শিক্ষকদের সকল আপডেট নিউজগুলো প্রকাশ করে থাকি। রিপোর্টটি আজকে প্রকাশ করা হয়েছে সাতাশে নভেম্বর। এখন থেকে বিস্তারিত কি বলা হয়েছে দেখতে পাচ্ছি, বলা হয়েছে যে স্বীকৃতপ্রাপ্ত সব নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্তির দাবিতে অবস্থান কর্মসূচি অব্যাহত রেখেছেন শিক্ষকরা। তারা বলেছেন, আমরাও তো মানুষ, দেশের নাগরিক, কিন্তু এক দেশের দুই নীতি এটি সহ্য করার মতো নয়। এবার আমরা দাবি আদায় মাঠে নেমেছি, দাবি আদায় না হলে সড়ক ছাড়ব না। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে ছাব্বিশতম দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করছেন শিক্ষকরা। নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান ঐক্য পরিষদের ব্যানারে এই কর্মসূচি চালিয়ে আসছেন তারা। গত দুই নভেম্বর থেকে নতুন করে জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি শুরু করেন নন এমপিও শিক্ষকরা। এরই ধারাবাহিকতায় গত বুধবার অবস্থান মানে অবস্থান কর্মসূচি পালন শেষে বেলা তিনটার দিকে যমুনা অভিমুখে পদযাত্রা শুরু করেন। তবে কদম ফোয়ারের সামনে পুলিশ তাদের পদযাত্রা আটকে দেয়। এরপর শিক্ষকরা সেখানে বসে অবস্থান করেন। পরে পুলিশ সেখান থেকে তাদের সরিয়ে দেয়। আন্দোলনরত শিক্ষকরা জানান, দীর্ঘদিন ধরে স্বীকৃত পেলেও তাদের প্রতিষ্ঠানগুলো এখনও এমপিওভুক্ত হয়নি। ফলে শিক্ষক কর্মচারীরা সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত থেকে মানবেতর জীবনযাপন করছেন। অবস্থান কর্মসূচিতে বক্তারা বলেন, আমরা জাতি গঠনে অবদান রাখছি, কিন্তু সরকার আমাদের বারবার প্রতিশ্রুতি দিয়েও আমাদের প্রতিষ্ঠানগুলোকে এমপিওভুক্ত করছে না। এটি অত্যন্ত দুঃখজনক। আমরা মানবেতর জীবনযাপন করছি, কেউ দেখার নেই। শিক্ষকরা বলেন, আমরাও তো মানুষ, দেশের নাগরিক, কিন্তু এক দেশে দুইটি এটি সহ্য করার মতো নয়, মানে দুইটি নীতি। এখানে আরো অনেক কিছু বলা হয়েছে যে আন্দোলন সম্পর্কে। এ হলো হচ্ছে নন এমপিওভুক্তিগুলো যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো যে এমপিওভুক্তির জন্য সেটি সর্বশেষ আপডেট। পরবর্তীতে এটি সম্পর্কে নতুন কোনো প্রজ্ঞাপন জারি হওয়া মাত্র আমাদের চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।